ওকে, হ্যালো ডিয়ার ভিউয়ার্স, অগ্রিম ঈদের শুভেচ্ছা। আপনাদের জন্য এই ভিডিওটা অন করলাম। এখানে কিছু আছে যেটা অতিরিক্তভাবে বলা যায় একটু স্পেশাল, কারণ সম্পূর্ণ পেয়ারি গার্ডেন ব্র্যান্ড এবং আপনার হচ্ছে লেদারের গ্রেডটা আপনারা একটু দেখেন। এই যে লেদারের গ্রেডটা কাছ থেকে দেখেন, এটা কিছু রসমালাই আর কি, কিন্তু এটা আমি দিতে পারবো না সবাইকে। বাট আমার কাছে যে সাইজ আছে 42 থেকে শুরু করে 43, 44, 45-এর পায়ে হবে। একটু ভালো করে দেখেন, লাইট কালার হলে লাইট কালার মার্ক করে দিবেন, ডিপ হলে ডিপ কালারটা মার্ক করে দিবেন। এই যে এই কালারগুলো ভালো করে দেখেন, হ্যাঁ, ভিতরে বাইরে। আর ব্র্যান্ডের কথা বলবো, সেটা হচ্ছে একটি বিচ আর ভেরাপেলে কোম্পানির, কোনোটা ভেরাপেলে লেখা আছে ভিতরে, এই যে লাইক ভেরাপেলে এডিমা ভেরাপেলে লেখা আছে, ঠিক আছে। আপনারা গুগল সার্চ করে জানতে পারবেন সোলের কোয়ালিটি এবং ইনটেক এক গ্রেডের যে প্রোডাক্ট আসছে, এটা কিছু রসমালাই। হ্যাঁ, তো দেরি না করে এখনই মেসেজ দেবেন। আর 3 দিন যাবে অনলাইনে আপনাদের ডেলিভারি, হোম ডেলিভারি, আর খোলা আছে 4-5 দিন, ঠিক আছে। Thank you very much. এই যে কার কোনটা লাগে একটু ভালো করে দেখেন, ভিডিওটা দেখে স্ক্রিনশট পাঠিয়ে দিন আমাকে। ভালো থাকবেন।